দুটি নল A ও B একটি চৌবাচ্চাকে যথাক্রমে বারো মিনিট ও পনেরো মিনিটে পরিপূর্ণ করে। তাহলে একজনের সময় লাগে বারো মিনিট, একজনের লাগে পনেরো মিনিট। অপর একটি নল C চৌবাচ্চাটিকে ছয় মিনিটে খালি করে। তাহলে আবার খালি করতেছে।
হুম।
পাঁচ মিনিট A ও B কে চালু রাখার পরে C নলটিও খুলে দেওয়া হলো। তাহলে প্রথম পাঁচ মিনিট প্রথম দুইটা চালু ছিল,
হুম।
তারপর C কে খুলে দেওয়া হয়েছে। কত সময় চৌবাচ্চাটি খালি হবে? এবার তিনটে একসাথে চললে খালি হবে কতটুকু? তাহলে প্রথমে আমরা বের করবো পাঁচ মিনিটে কতটুকু পূর্ণ করছে সেটা দেখে নিই। আচ্ছা, এবার লিখি এক মিনিটে, এক মিনিটে এ বি পূর্ণ করে, পূর্ণ করে তাহলে কত হবে? ওয়ান বাই বারো প্লাস ওয়ান বাই, তাহলে হচ্ছে তিন বাই বিশ অংশ এক মিনিটে। কতক্ষণ চালু ছিল? পাঁচ মিনিট না? তাহলে পাঁচ মিনিটে পূর্ণ করে, তাহলে এটার সাথে ফাইভ গুণ, ফাইভ ইন্টু তিন বাই বিশ সমান হচ্ছে থ্রি বাই ফোর অংশ। তার মানে এখন চৌবাচ্চাটি তিন বাই চার অংশ পূর্ণ আছে। আচ্ছা, এবার লিখি এক মিনিটে, এক মিনিটে C খালি করে, খালি করে হচ্ছে কতটুকু? তাহলে ওয়ান বাই সিক্স অংশ। এবার যদি চিন্তা করি এক মিনিটে পূর্ণ হচ্ছে কতটুকু? তিন বাই বিশ। এক মিনিটে খালি হচ্ছে কতটুকু? ওয়ান বাই সিক্স। তাহলে মোটের ওপর তিনটি নলই বা তিনটা পাইপ এ বি সি চালু থাকলে, চালু থাকলে এক মিনিটে খালি হয় কত হবে? ওয়ান বাই সিক্স খালি হচ্ছে আর তিন বাই বিশ পূর্ণ হচ্ছে। তাহলে এখান থেকে পাচ্ছি ওয়ান বাই ষাট অংশ। তাহলে এক মিনিটে আমার খালি পেয়ে গেলাম ওয়ান বাই ষাট অংশ খালি হচ্ছে। এখন আমার খালি করতে হবে কত অংশ?
হুম।
এই যে তিন বাই চার অংশ যে পূর্ণ করে ফেলছিল, তিন বাই চার অংশ আমার খালি করতে হবে।
ইয়েও। হুম।
তাহলে একটু উল্টা করে লিখি, এক বাই ষাট অংশ খালি হয় সমান এক মিনিটে, এক বাই ষাট অংশ খালি হয় এক মিনিটে, এক অংশ খালি হয় ষাট মিনিটে, থ্রি বাই ফোর অংশ খালি হয় ষাট into three by four minute, তাহলে কত হচ্ছে? চার পনেরো ষাট, তিন পনেরো পঁয়তাল্লিশ মিনিট। হ্যাঁ, এটা অ্যান্সার। যেহেতু দুইজন আমার পূর্ণ করতেছে, একজন খালি করতেছে, পাঁচ মিনিট প্রথম দুজন চালু ছিল, তাহলে পাঁচ মিনিট কতটুকু করতেছে সেটুকুই আমার চৌবাচ্চাটি পূর্ণ আছে।